হ্যালো গ্যাস, আজকে আমরা কোথায় যাচ্ছি? না না, আমরা কোনো টোরে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটা শ্যামা পূজাতে, যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পূজা যেখানে হয় সেখানে যাচ্ছি, মোহনগঞ্জ। আমাদের সাথে আছে ভাই ব্রাদার। তো আমরা সবাই গাড়িতে উঠলাম। তো একটু পরেই আমাদের গ্যাস শেষ হয়ে গেল, আমরা একটা স্টেশনে নামলাম, তারপরে গ্যাস লুট করা হলো। তারপরে আমরা
হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি এখন শ্যামা পুজোতে মোহনগঞ্জ।
আমরা কিছুক্ষণ যাত্রা করে আমরা চলে আসলাম মোহনগঞ্জ। তারপর আমার এক দিদির বাসায় চলে গেলাম আমরা সবাই মিলে। তারপর খাওয়া দাওয়া করলাম। তারপর আমার মিঠুন ভাই আমাদের একটা শরবত পান করাইলো। আমরা প্রথমে মাতৃসংঘ দিয়ে শুরু করলাম, যেখান থেকে শুরু করে আমরা যাতে পুরো পূজাগুলো দেখতে পারি। তো আমরা সেইভাবে ঘোরাফেরা শুরু করলাম আমাদের প্রিয় ভাই বাদারকে নিয়ে। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করা হইল। এখানে চলে এসে দেখি একজন ভাইরাল শিল্পী গান গাচ্ছে। তারপর আবারও এখান থেকে আমরা যাত্রা পরবর্তীতে শুরু করলাম। সেখান থেকে ঘোরাফেরা করে আমরা আরেকটা ফ্যান সাইকেল যুব সংঘের মধ্যে চলে আসলাম। তো এখানের পরিবেশটা মোটামুটি ভালোই আছে, তো ভালোই লাগছে। কিছুক্ষণ বসে আমরা ছবি টবি তুললাম সবাই মিলে একসাথে। এখন আমরা মোহনগঞ্জের যে জায়গাটি আসলাম, বলা যায় যে তৃতীয় নাম্বার পূজা হিসাবে ধরা হয়, সেখানে নবসংঘ। তো এখানের পরিবেশটা মোটামুটি অনেকটাই ভিন্ন, যা দেখার মতো করে। আর এখানের উচ্চ জনতার যে একটা ভিড়, যা একটা সবাই যে একটা আগ্রহ ডান্স করার, সেটা আমরা দেখতে পারলাম। তো আমরা এটার সাথে সাথে আমরাও সবাই মিলে নৃত্য করলাম, খুবই ভালো লাগলো। এখানে এনজয় করলাম সবাই মিলে। তারপরে আমরা কিছুক্ষণ আবার ছবি টবি তুললাম এখানে। তারপর আমরা অনেক নাচানাচি করে আমরা জগৎ সংঘের মধ্যে চলে আসলাম। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এখনও মোটামুটি ভালোই লাগছিল, এখানে নিরিবিলি একটা পরিবেশ। ছবি টবি তুললাম আমরা আবারও। আমরা যেখানেই যাই আমরা ছবি তুলতে পছন্দ করি এবং কি ডান্স করতে খুবই ভালো লাগে আমাদের কাছে। তো এখন আমরা যাচ্ছি মোহনগঞ্জের সবচেয়ে বড় পূজার মধ্যে, যেখানে দেবতান পূজা হইল মোহনগঞ্জের সবচেয়ে বড় পূজা, যেখানে না গেলেই নয়। তো আমরা খুবই ক্লান্ত, তারপর আমরা চলে গেলাম সবাই মিলে। তো আমরা ভিতরে প্রবেশ করব, কীরকম সৌন্দর্য করছে। আসলে এখানে আসলে ইন্ডিয়ার একটা ফিল পাবেন, যেটা কলকাতায় দেখা যায় যে বড় বড় প্যান্ডেলে যেরকম একটা কারুকার্য থাকে, তার একটা সৌন্দর্য থাকে। তো প্রিয় ভক্তদের জন্য একটা সুন্দর একটা দৃষ্টিনন্দন একটা পরিবেশ এখানে যা দেখার মতো করে। তো এখানে সবাই যদি কেউ ছবি তুলতে না পছন্দ করে, এখানে সবাই মিলে ছবি তুলে। তো আমরা ভিতরের কাজটাও দেখলাম, তাও ভালো লাগলো। কিন্তু দুঃখের বিষয় যে বিদ্যুৎ ছিল না, তার জন্য আমরা পুরোপুরিভাবে। তারপর আর একটু হেঁটে একটা সঙ্গের মধ্যে চলে গেলাম, নিরিবিলি ছিল।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি মোহনগঞ্জের মধ্যে দ্বিতীয় নাম্বার বলা হয় যেখানে, তো এখানে যে একটা ভিড় ছিল সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ভিতরে গিয়েও দেখব তার পরিবেশটা কীরকম। এখানের মূর্তিগুলো বেশ সুন্দর ছিল, আর এখানে যে লাইটিংগুলো ছিল, যে ডিজে গান ছিল, তাই এখানে আমরাও ডান্স করলাম প্রচুর পরিমাণে। এখানে মনে হইলো যে আমরা আসলে আসলে কি বলবো ভাই, এখানে গেলে আপনি নাচতে না চাইলেও আপনার নাচতে হবে, কলকাতার মধ্যে একটা ফিল আসে। বাইরে ভাই কি বলবো, মনে হয় যে একটা ক্লান্তি আছিল, আসলে এখানে ডান্স করে চলে গেছে। এখানে যে কারুকাজগুলো সামনের খুবই আসলে নন্দনিক একটা দৃশ্য, যা আসলে যে কেউকে মুগ্ধ করে দিবে। পরে এখান থেকে ঘোরাঘুরি করে আরেকটা সঙ্গের মধ্যে চলে গেলাম আমরা। তো এখানে এসেও দেখলাম খুবই ভালো লাগলো। সত্যি বলতে আমাদের এতটাই আগ্রহ ছিল যে বক্স না পেয়ে আমরা ঢাকের তালে নৃত্য দিতে শুরু করলাম প্রিয় ভাই বাদারকে সবাইকে নিয়ে। আসলে খুবই আনন্দের একটা মুহূর্ত ছিল যেটা বলার বাইরে। আসলে আমাদের এই নৃত্য দেখে মোহনগঞ্জের রীতিমতো সবাই অবাক হয়ে গেছিলো যে এরা এত সুন্দর কিভাবে নৃত্য করতে পারে। হ্যাঁ, সবাই দেখে অবাক হয়ে গেছিলো আশেপাশের মানুষগুলো। তারপর চলে আসলাম তিননয়ী সংঘ। তো এখানে ভিতরে প্রবেশ করব, আমরা দেখব কীরকম একটা পরিবেশ। তো ভিতরে গিয়ে দেখলাম নিরিবিলি একটা পরিবেশ, তো এখানে ভালোই লাগলো। আসলে এখানে আমরা যেতে যেতে অনেকটা রাত হয়ে যায়, প্রায় তিনটা বেজে যায়, তার জন্য অনেকটা পরিবেশটা নিরিবিলি ছিল। তো এটাই শেষ। আসলে ঘুরতে ঘুরতে প্রায় সকাল হয়ে যায়, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে অনেক ঘোরাঘুরি করছি, আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি। দেখেন ভাই বাদাম আমাদের সাথেই আছে। তারপর আমরা সুন্দরভাবে আমরা বাড়ি ফিরলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।